তো বন্ধুরা আজকের মজার খেলা দেখো, এই যে ছোট বাচ্চাদের খেলা আজকে। ও খুব সুন্দর হাসছে, খুশি হয়েছে নাকি? তো বন্ধুরা এটা হাত দিয়ে ঠেলতে হবে, যেখানে বাঁধবে সেই খাবারটা পেয়ে যাবে।
আয়া পাই
এই যে এখানে বাঁধলে, এই দাগে বাঁধলে এই যে খাবারটা পাবে, তারপরে এই যে এই খাবারটা পাবে এই দাগে, তারপরে এই খাবারটা পাবে এই দাগে, আর ওই খাবারটা পাবে ওই দাগে।
কি কয় আতি করছিস
তো বাঁশি বাজালেই তোমরা মাঠ ঠেলবা, ঠিক আছে? তো জোরে একটা হাততালি দাও সবাই,
আস্তে তালি আস্তে মারবা, বেশি জোরে না।
ঠিক আছে? খেলা দাও রুদ্র, দেখি দেখি কি বলে রুদ্র, রুদ্র ও দেখি।
রুদ্র বাটি পেয়ে গেছে।
তো রুদ্র এই যে পেয়ে গেল এই যে বাটি, তো জোরে হাততালি দাও রুদ্রর জন্য।
দাঁড়াও, ওই দাঁড়াও, এখন দাঁড়াই থাকো।
তো নিয়ে নাও রুদ্র, নিয়ে নাও এখান থেকে একটা নিয়ে নাও। হ্যাঁ এই তো নিয়ে নিয়েছে রুদ্র।
ওইটা ধরে দে। আর ওই এদিকে আয় তুমি, এদিকে।
ঠেলা দাও, দেখি দেখি কি দেখি।
বিস্কুট পেয়ে গেছে।
ও বিস্কুট পেয়ে গেছে, বিস্কুট নিয়ে নাও, বিস্কুট নিয়ে নাও এখান থেকে, এখান থেকে একটা বিস্কুট নিয়ে নাও।
ওদিক যাও আসছে।
তো এই পরের জন চলে আসো, পরের জন।
হ্যাঁ দাঁড়া।
তো রেডি? বাঁশি বাজালে মারবা, ঠিক আছে? মারো, দেখি কি পেয়েছে, কি পেয়েছে, দেখি দেখি কি পেয়েছে। জুস পেয়েছে, দেখি কি পেয়েছে। ও জুস পেয়ে গেছে, এই যে বাটি। তো নিয়ে নাও এখান থেকে একটা বাটি,
হ্যাঁ ঋতু ওঠো, ঋতু ওঠো, ও টান ঋতু।
নিয়ে নাও একটা বাটি। তো জোরে একটা হাততালি দাও।
হ্যাঁ হাতে তালি দাও।
রেডি?
হ্যাঁ
খেলা মারো, দাও দেখি কি পাই, দেখি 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 কি পায়। ও বন্ধুরা এই যে দেখি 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 কি পাই, দেখি জেলি পেয়ে গেছে। তো এখান থেকে জেলি নিয়ে নাও একটা।
ওই তারপরে
তো রেডি? তো শুরু হয়ে গেছে, দেখি কি পায়, দেখি দেখি কি পায়। ও দেখি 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 কি পায়, দেখি। বিস্কুট পেয়ে গেছে। নাও নিয়ে নাও, বিস্কুট নিয়ে নাও এখান থেকে। জোরে একটা হাততালি দাও।
এদিকে এসো, তোমরা এদিকে এসো, তারা পেয়ে গেছো।
নাও মারো, দেখি। ও দেখি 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 কি পেয়েছে, দেখি। ও বিস্কুট পেয়ে গেছে। তো বিস্কুট নিয়ে নাও এখান থেকে একটা। তো জোরে হাততালি দাও সবাই।
সবাই
তো রেডি? রেডি তো? বাঁশি বাজারে মারবা, ঠিক আছে? মারো, দেখি মানব কি করে। ও হো পড়ে গেছে মানবের। তো মানব সান্ত্বনা পুরস্কার পেয়ে যাবে। চলে আসো এদিকে।
দে রে,
আসতে দিবা, আসতে সবাই।
রেডি? দেখি বনির কি বাজে, দেখি বনি মনে পেয়ে গেছে। ও জোরে হাততালি দাও বনির জন্য।
আচ্ছা তাহলে দে, পাইয়া গেছে।
তো বনি ওই বিস্কুট পেয়ে গেছে, নিয়ে নাও বনি এখান থেকে।
দিতে হবে, অত বেশি জোরে দিলে আবার হবে না।
চলো এসো পরের জন।
কেউ খায় না, পরে খাবি তো ভালো।
তো কাকা রেডি? কি মনে হচ্ছে কোনটা নিবা?
দেখি
দেখি
কোনটা বাদে?
দেখি, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। তো তার জন্য সান্ত্বনা পুরস্কার আছে।
জোরে লাগে
খেলার দখ নাই। বনি ভালো দিছে, কইলাম না।
তো সায়ন কি মনে হচ্ছে কোনটা নিবা বলো?
যেটা দেখি কি করে।
ও দেখি কি পরে না, দেখি কি করে সায়ন।
দেখি কি করা যায় ভাইবেছে যে
তো দেখি, ও তো বিস্কুট পেয়ে গেছে সায়ন। তো নিয়ে নাও এখান থেকে একটা।
ওইটা দে, ওইটা দে, চাক্কাটা দে।
চলে এসো পরের জন।
এই দাঁড়াও নে,
তো রেডি? ঠিক আছে, দেখি পল্লবী কি করে।
আসতে মারবি।
দেখি পল্লবী, দেখি, ওহো বিস্কুটের প্যাকেট পেয়ে গেল। নিয়ে নাও এখান থেকে একটা বিস্কুটের প্যাকেট। তো বন্ধুরা আর একজন আছে এই যে। তো অনেক কি মনে হচ্ছে কোনটা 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 নিবা?
চারজন।
এটা নিবা? এই যে বণিক শেষ মাথাটা নেবে। তো এখন বাঁশি বাজাবো আর মারবা, ঠিক আছে? দেখি কোথায় বাঁধে, দেখি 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 দেখি, ও দেখি কি করে, দেখি বিস্কুট। জোরে হাততালি দাও বণিকের জন্য, অনিকের জন্য।
হাতে তালি দাও সবাই, হাতে তালি দাও দাদা।
তো বন্ধুরা এই ধরনের খেলা পেতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।